এইখানকার দৃষ্টিভঙ্গিটা হলো সামনের আমরা লেকে শাপলা ফুল দেখতে পাইতেছি, শাপলা। তো এই প্রকৃতির এই সৌন্দর্যটা, আল্লাহর সৃষ্টি এই সৌন্দর্যটা এখানে একজন শিল্পী তার তুলির আঁচড়ে ফুটিয়ে তুলছেন। এখানে অনেক পেন্টিং, অনেক ছবি, এগুলো সবই হাতে হাতে আঁকা। এখানে তো চারদিকে যা দেখছি সবই চমৎকার। এখানে এখানে আঁকতেছে এই যে ছবিগুলো, তাদের যে আঁকা ছবিগুলো যদি আমরা দেখি, চমৎকার চমৎকার। এই ছবিগুলোই কিন্তু আমরা দেখতে পাই ক্যানভাস আকারে বাজারে বিক্রি হতে, দোকানে আমরা কিনে ঘরে রাখি, কিন্তু এগুলো এখন বাতাসে শুকাচ্ছে। এই পাশেও যদি দেখি যে চারুকলার শিল্পীরা তারা চমৎকারভাবে তাদের তুলির আঁচড়ে এখানে সবগুলোই আমি প্রাকৃতিক সৌন্দর্যের ছবিগুলোই আসলে এখানে ফুটে উঠছে। চমৎকার, একটা ভালো লাগার জিনিস, খুবই চমৎকার। আমি বলবো এটা অসম্ভব অসম্ভব সুন্দর। দেখুন, দেখতে থাকুন যে অনেক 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 সুন্দর চারুকলার সুন্দর। এখানে এখানে এগুলো রয়েছে এবং ওখানে তো শাপলার এবং জিলের ছবি তারা চলছে। এখানে সেই ছবিগুলো শুকাইতে দেওয়া হয়েছে। এখানে শিল্প, এখানে কিছু এই গাছে রাখা কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ছবি, খুব চমৎকার।